এটা হচ্ছে আমাদের ব্র্যান্ডের খড় কাটা মেশিন।
গবাদি পশুর সুষম খাদ্য তৈরিতে খড়ের যেন কোনো বিকল্প নেই। সবুজ ঘাস ও শুকনো খড় কাটার জন্য দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে খড় কাটার মেশিন।
এই ব্লেডগুলো হচ্ছে একেবারে অরিজিনাল পূজারি ব্লেড, আমরা যেটা বলছি ইন্ডিয়া থেকে আসে, বা বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভালো মানের যেটা আছে সেই ব্লেডটাই হচ্ছে এই ব্লেডটা। এবং এই ব্লেডটাতে আপনারা ইচ্ছা করলে ধারও দিতে পারবেন। কিছুদিন পর পর যদি এটা যদি রেতের মাধ্যমে বা কোনোভাবে যদি আপনারা যদি ঘষেও যদি কোনোভাবে ধার দিতে পারেন, এটা অনেক দিন ধরে চলবে, অনেক দিনটা ব্যবহার করতে পারবেন। আচ্ছা, এই মেশিনটাতে আপনারা কিন্তু খড় কাটতে পারবেন, আপনারা কিন্তু কাঁচা ঘাসও কাটতে পারবেন। এবং অনেকে যেটা বলে যে হচ্ছে খড়টা এলোমেলোভাবে করা দেওয়া যায় কিনা, এটা আপনি এলোমেলোভাবে দেন, আপনারা যদি আটি বাঁধা অবস্থায় দেন, যে কোনোভাবেই যদি আপনারা এটা দেন, এটা সুন্দর কেটে যাবে। মানে চাইনিজ মেশিনগুলোতে একটা প্রবলেম থাকে যে এলোমেলো খড় দেওয়া যায় না, কিন্তু এটাতে কিন্তু আপনি যে কোনোভাবেই যদি আপনি খড় বা ঘাস যদি দেন, সুন্দরভাবে এটা এরকম একটা সাইজ করে দেবে। এটা এক ব্লেড দিয়ে আপনি ব্যবহার করতে পারবেন, তাহলে এখানে যে সাইজটা আছে তার থেকে একটু বড় হবে। আর এখানে দুই ব্লেডে যেটা আছে সেটা হচ্ছে আপনারা এখন এরকম একটা সাইজ পাবেন। এছাড়া যদি আপনারা চান চার ব্লেডের থেকে হাফ ইঞ্চির থেকেও ছোট সাইজ হবে। এছাড়া সাইলোজও যদি করতে চান সেক্ষেত্রেও আমাদের কাছে আলাদা মেশিন আছে, সেই জিনিসও আপনারা এখানে পাবেন।
গোখাদ্য প্রস্তুতকরণে কয়েকটি ক্যাটাগরিতে খড় কাটার মেশিন পাওয়া যাচ্ছে যশোরে।
ওভারঅল মানে আমাদের অর্থাৎ অনলাইনে বলেন বা হচ্ছে ভেন্ডরের সাথে যোগাযোগ করা বলেন বা কাস্টমার এসে আমাদের সাথে শোরুমে আসুক, সকলকে আমরা এমন একটা সার্ভিস আমরা এখানে প্রোভাইড করতে চাই বা আমরা দিচ্ছি যেন কাস্টমার শুধু কেনা না, কেনার পরেও যেন এটা খুব ভালো একটা সার্ভিস আমাদের কাছ থেকে পায়। আচ্ছা, এর পরবর্তীতে আমাদের কাছে কিন্তু আরও অনেক ধরনের মেশিন আছে। আমাদের শুধুমাত্র কৃষিকাজের জন্য ব্যবহৃত যে খড় কাটা মেশিন বা ধান ঝাড়া মেশিন এগুলো না, এর সাথে আমাদের কিছু মিলের মেশিন আছে। আপনি যদি হলুদ মরিচ গুঁড়া করতে চান বা এছাড়াও যদি আপনি আখ মাড়াই করতে চান বা এছাড়াও যদি আমের জুস করতে চান, এছাড়া আরও কিছু মেশিন আছে যেগুলো হাসিব আপনাদেরকে কিছু বিস্তারিত কিছু মেশিন সম্বন্ধে জানাবে। এছাড়া আমিও আপনাদের সাথে আছি। হাসিব, তুমি একটু একটু বলতে থাকো কোনটা কেমন শুরু।
আচ্ছা, এটা কভার আলা মেশিন। এটা 4.5 ইঞ্চি ডেলিভারি মুখে, একদম ছোট খামারি যারা 10 থেকে 20টা গরু আছে তাদের জন্য ছোট শেডের মেশিন। এটা হচ্ছে হুইল চাকা করা, হ্যাঁ আমাদের এটা হুইল চাকা, এটা ডাবল শিটের তৈরি এবং এটা হচ্ছে হুইল চাকা করে দিয়ে এখানে দুইটা ব্লেড লাগাতে পারবেন। এক ব্লেড দিয়ে যদি চালান সেক্ষেত্রে এটা সাইজ আসবে হচ্ছে 2 ইঞ্চি, আর দুই ব্লেড দিয়ে যখন চালাবেন তখন সাইজ আসবে হাফ ইঞ্চি। এটার পরে আছে আমাদের আরেকটা মেশিন, এটা হচ্ছে ডাবল শিটের, আমাদের সব থেকে বেটার একটা যে মেশিন, খুবই মজবুত হবে। এরপরে আছে হচ্ছে আপনার সিঙ্গেল শিটের মেশিন, এটা হচ্ছে দুই ব্লেড দিয়ে, এটা হুইল চাকা না, এটাও আপনার সেম কাজই, বাট এখানে আপনার হুইল চাকা করা নেই আমাদের। এটা আপনি এক ব্লেড দিয়ে যদি চালান সেক্ষেত্রে আপনার সাইজ আসবে হচ্ছে 2 ইঞ্চি, দুই ব্লেড দিয়ে চালালে সাইজ আসবে হাফ ইঞ্চি। এরপরে কভার আলা সেম 4.5 ইঞ্চি ডেলিভারি মুখেরই আমাদের একটা মেশিন আছে। এটা হচ্ছে ছাগল বা আপনার বাসায় যদি ভেড়া থাকে সেগুলোর জন্য ছাগল হচ্ছে আপনার একদম ছোট সাইজ ছাড়া খায় না, সেক্ষেত্রে এটা 4 ব্লেডের মেশিন। হ্যাঁ, 4 ব্লেডের মেশিন, এটা একদম ভুসির মতন সাইজ হবে, আর সর্বোচ্চ আপনি 1 ইঞ্চি সাইজ পাবেন যদি এক ব্লেড দিয়ে চালান। আর এখানে হচ্ছে আপনার 1.5 1.5 অ্যাঙ্গেল ইউজ করা আছে, সেক্ষেত্রে এটাও কভার সিস্টেমের মেশিন। আপনার দেখা গেল 20 থেকে 30টা গরু যাদের আছে তাদের জন্য এই মেশিন। এরপরে আছে 6 ইঞ্চি ডেলিভারি মুখের মেশিন। এটা হচ্ছে আপনার 4 ব্লেডের 6 ইঞ্চি ডেলিভারি মুখের মেশিন। এটা আপনি যখন একটা ব্লেড দিয়ে চালাবেন তখন আপনার সাইজ আসবে হচ্ছে হাফ ইঞ্চি। এটা হচ্ছে 6 ইঞ্চি ডেলিভারি মুখের গরু মার্কা মেশিন। এটা ঢালাই বডি, এটা হুইল চাকা আছে, 6 ব্লেডের মেশিন। এটা একদম ভুসির মতন সাইজ হবে। এটা বড় বড় খামারিদের জন্য, এটা 3 ঘোড়া মোটর দিয়ে চলবে। যাদের দেখা গেল বাণিজ্যিকভাবে চাষ করে বা আপনার বড় বড় খামারে, বা আপনি যদি চান যে না আমি পাশাপাশি বিজনেস করব, সেক্ষেত্রে এই মেশিন। এটা বাংলা ট্রেডার্সের নিজস্ব প্রোডাক্ট, এটা আমাদের নিজেদের ব্র্যান্ডিং করা, খোদাই করে লেখা। এটা 4.5 ইঞ্চি ডেলিভারি মুখ, একদম ছোট যাদের খামার তাদের জন্য। কিন্তু এই মেশিনটার সব থেকে ভালো দিক হচ্ছে এটা আপনি আটি বাঁধা খড়, এলোমেলো খড় যাই দেন না কেন সেটাই কেটে বের হয়ে যাবে।
আমরা মূলত সকল ধরনের গ্রাহককেই আমরা এই সুবিধাটা দিতে চাই, কারণ খড় কাটা মেশিন এখন পর্যন্ত অনেক জায়গাতেই আমরা দেখেছি যে তারা জাতি ব্যবহার করে আর কি, এক ধরনের বা একটা ছুরি ব্যবহার করে তারা খড়টা কাটতে চায়। কিন্তু আমরা এই বাসা বাড়িগুলোতে যদি আমরা যাদের একটা গরু বা দুইটা গরু বা অল্প কয়েকটা ছাগল নিয়ে যারা করছে তারাও যেন এটা সুবিধাটা পায়, তাদের জন্যই কিন্তু আমরা খুব ছোট আকারের খড় কাটা মেশিনও রেখেছি। আবার যাদের 8টা 10টা বা একটা ফার্ম যারা করছে বা যাদের 100-র উপরেও গরু আছে তারাও যেন এখান থেকে তারা তাদের মেশিনও যেন আমরা দিতে পারি, সেজন্যই আমাদের আসলে এই বিভিন্ন ধরনের খড় কাটা মেশিন রাখা।
আধুনিক যন্ত্রপাতি ব্যবহারে দেশের কৃষিখাতে এসেছে অভূতপূর্ব পরিবর্তন। জমি আবাদ নিড়ানি সহজ করতে তেমনই উদ্যোগ নিয়েছেন এই উদ্ভাবক।
আচ্ছা, এইটা হচ্ছে আমাদের বলতে পারেন নিজেদেরই আবিষ্কার। মানে আমরা যখন কৃষকের সাথে যখন কথা বলি তখন তাদের একটা বড় ধরনের একটা রিকোয়ারমেন্ট থাকে যে আমাদের ছোটখাটো টুল আমাদের কাছে নাই, মানে বাংলাদেশে এটা ওভাবে করে আসলে তৈরি হয় নাই আর বা করা হয় না ওভাবে। তো আমরা এইরকম একটা জিনিস করেছি যে এটা হচ্ছে যে আপনার পিলে তৈরি করার জন্য, যেটাকে বলি আমরা পেঁয়াজ আলু, এটার জন্য যে আমার সোজা করে যে পিলি তৈরি করতে হয়, এই পিলি তৈরি করতে গেলে এই আমরা এটাকে একটা লাঙলই বলি, লাঙলটা খুব সহজে ব্যবহার করা যায়। এটা কিভাবে ব্যবহার করা যায় যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই ফলাগুলা আমরা সোজা করে এখানে টাইট দেওয়ার ব্যবস্থা আছে, এবং কেউ যদি মনে করেন যে এখানে এই ফলাটার এখানে বিভিন্ন স্ক্রু দেওয়া এখানে ফাঁকা আছে, কেউ যদি নির্দিষ্ট পরিমাপ মতো করে আপনারা এটাকে কম বেশি করে নিতে পারেন। যার যদি ছোট দরকার পিলিটা তখন ছোট এখান থেকে এটা লাগাই নেবেন নিচে, যেটা যার বড় দরকার একটু দুই সাইডে করে নিলে সহজে এটা পিলি করা যায়। এবং এটা পিলি করার আরেকটা সহজ উপায় হচ্ছে যে আমরা এটার সাথে একটা লাঠি রেখেছি, এই লাঠিটাকে যদি এখান থেকে লাগিয়ে জাস্ট যদি পেরেক দিয়ে লাগিয়ে দিয়ে যায়, সঙ্গে সঙ্গে এটাকে আপনি জাস্ট ধরে এভাবে করে মাঠে ইউজ করবেন এবং খুব সহজে এটাকে ব্যবহার করা যায়। এবং আমরা যে কয়জনকে এটা দিয়েছি তারা সকলেই খুবই খুশি ব্যাপারটাতে, এবং আমরা নিজেরাও চাষ করে দেখেছি এবং খুব সহজে এটাতে পিলি করা যায় এবং এইটা খুবই সহজলভ্য এবং যে কেউ চাইলেই আমরা কুরিয়ারের মাধ্যমে এটা আপনাদেরকে পাঠিয়ে দিব।
উত্তরবঙ্গের রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ ও নওগাঁ জেলায় আমের উৎপাদন বেশি হওয়ায় সেই এলাকার মানুষের চাহিদার কথা বিবেচনা করে তৈরি করেছেন আমের জুস তৈরির মেশিন।
এইটা মূলত একটা আমের জুস বানানো মেশিন। এইখান থেকে এই মেশিনটাতে আমরা এসএস এর বডি ব্যবহার করেছি এবং নিচে অ্যাঙ্গেল ব্যবহার করা আছে, লোহার অ্যাঙ্গেল। মূলত যে অংশটাতে আর কি এসএস পার্টটা আছে সেখানে মূলত আসলে আমটা দেওয়া হবে বা জুসটা বেরোনোর পরে যেন এটা যেন ভালো থাকে বা সেজন্য আমরা এসএস এর ব্যবহার করেছি আর কি, মানে জংয়ের কোনো অংশ এর মধ্যে থাকবে না আর কি। মূলত এই আইডিয়াটা এসছে যে আমাদের এই আম তো খুব বেশি হয় রাজশাহীতে, তো রাজশাহীতে যারা ব্যবসায়ী আছেন তারা আমাদের সাথে একবার যোগাযোগ করেছিলেন যে তাদের আসলে আমের জুস বানাতে চান বা আম শক্ত করতে চান অনেকে। এবং আমরা জানেন যে আপনারা থাইল্যান্ডে বা যে সমস্ত বাইরের বহির্বিশ্বে যে সমস্ত জায়গাতে প্রচুর আম হয় তারাও কিন্তু আমের এক ধরনের মানে আম শক্ত তৈরি করেন। কিন্তু এই আম শক্ত তৈরি করার জন্য যে আমের রসটা বের করতে হয় এটা আমাদের জন্য হাতে চেপে করাটা খুব কষ্টসাধ্য একটা ব্যাপার। তো আমরা এমন একটা মেশিন আসলে ওনাদের পরামর্শে আমাদের নিজেদের উদ্ভাবন থেকে তৈরি করেছি, যেখানে আপনার এই আমগুলো একসাথে করে দিলে আপনার ছোলা এবং এর আটি আলাদা হয়ে যাবে এবং জুসটা আলাদা হয়ে যাবে এবং খুব কম সময়ে খুব অল্প পরিশ্রমে হাতের কোনো স্পর্শ ছাড়াই তখন এই জুসটাকে আলাদা করে ফেলা সম্ভব। এই জন্যই আসলে আমরা এই জুসটাকে আলাদা মূলত আলাদা করতে এই মেশিনটা আমরা তৈরি করেছি। এর কাজটা হচ্ছে এরকম যে এইখানে ঝুড়িতে করে আমগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে, দিয়ে দেওয়ার পরে এর ভিতরের অংশটা থেকে আম যেটা ছুলে এর ছাল এবং হচ্ছে এর আটি এই পাশ থেকে বের হয়ে যাবে এবং এই পাশ থেকে জুসটা বের হয়ে যাবে। অর্থাৎ এখানে যদি একটা ডালা দেওয়া হয় এখান থেকে বা একটা বাটি দেওয়া থাকলে এটা সুন্দর জুস বেরোবে। এটা কি করে কাজ করে যদি আপনাদেরকে দেখাই, এটার ভিতরটা হচ্ছে এরকম যে আমগুলো যখন এখান থেকে আমরা দিচ্ছি, এখানে চেম্বারে ঢোকার পরে এখানে একটা মোটরের সাথে করে এখানে বেল্ট দেওয়া থাকবে এবং তারপরে যখন এটা ঘুরবে ভিতরে এই পুরো অংশটাই এসএস এবং এসএস এর চাকা ব্যবহার করা হয়েছে এবং এইটা যখন ঘুরতেছে, ঘুরতে ঘুরতে একটা অংশ যে জুসটা বেরোয় নিচের থেকে এদিক দিয়ে বেরোয় যাচ্ছে, আর যেহেতু এটা এদিক দিয়ে যে ছাল এবং হচ্ছে আটিটা এদিক দিয়ে যে আলাদা হয়ে পড়ে যাবে।
কৃষকদের অক্লান্ত পরিশ্রমে বদলে যাচ্ছে দেশের কৃষির চিত্র। মাড়াই কাজে বিশেষ করে ধান, গম, ভুট্টা সহ সব ধরনের দানাদার ফসল মাড়াইয়ের একাধিক যন্ত্র তৈরি করেছে বাংলা ট্রেডার্স।
আচ্ছা, এইটা হচ্ছে আমাদের একটা রাইস থ্রেশার মেশিন, এটাকে অর্থাৎ ধান ঝাড়া মেশিন আমরা বলছি।
এই মেশিনটা হচ্ছে কেবলই আমাদের এখানে আসলো। এইটাতে একটা বড় সুবিধাটা হচ্ছে এটার সাথে একটা ব্লোয়ার লাগানো আছে। সবাইকে ধান ঝাড়া বলতে আমরা বোঝাচ্ছি যে অনেকে আছেন যে আগে একটা সময় পা দিয়ে চেপে আর কি ধানটা ঝাড়াতে হতো, কিন্তু এটা আধুনিক মেশিন যেটাতে আর কি একটা মোটর ব্যবহার করা যায়, যেটা 2 থেকে 3 ঘোড়া মোটরের ব্যবহার করা যাবে। এছাড়া যদি আপনারা ইঞ্জিন করতে চান তাহলে ইঞ্জিনেরতে আপনারা হচ্ছে 4 ঘোড়ার মোটরের ইঞ্জিনও এখানে, 4 ঘোড়ার ইঞ্জিন এখানে ব্যবহার করা যায় আর কি। এবং এই মেশিনটাতে আপনারা দেখতে পাচ্ছেন এই অংশটাতে একটা ব্লোয়ার আছে, অর্থাৎ পাশাপাশি যদি দুইজন মানুষ যদি দাঁড়ান তাহলে এটাকে সহজে এটাকে ধান ঝাড়তে পারবেন, তিনজন মানুষ এখানে দাঁড়ানো যায়। এবং এটা সাইজ করা আছে 36 ইঞ্চি এবং এটা টোটাল বডিটা আছে প্রায় 41 ইঞ্চি। প্রতিটা মেশিনেরই আমরা প্রায় 6 মাসের পর্যন্ত গ্যারান্টি দিচ্ছি। এখানে আসলে মূলত যেটা হয়, পুরো জিনিসটারই তো লোহার, আসলে নষ্ট হওয়ার মধ্যে যেটা হয় সেটা হচ্ছে যে আপনি যদি পেনিয়ামে যদি গ্রিজ না দেন তাহলে দেখা যায় পেনিয়ামগুলো লোহায় লোহায় সংঘর্ষ হয়ে এটা হচ্ছে ক্ষয়ে যায়। তো যদি আপনারা যদি আমাদের সাজেশনটা থাকবে যে আপনারা গ্রিজ দিবেন, তো গ্রিজ দিলে তাহলে জিনিসটাকে লোহায় লোহায় সংঘর্ষ হলে এটা ক্ষয়টা কম হবে এবং ওটা অনেক দিন ধরে চলবে। এবং আরেকটা যেটা হচ্ছে যে এটা আপনাদের এখানে আমরা খুব 1 নাম্বার পূজারি ব্লেডটা ব্যবহার করি, যেটা ইন্ডিয়ার। তো এই ব্লেডটাতে যদি আপনার কিছুদিন পর পর ধার দেন, যেটা লোহারই একটা ব্লেড, কিছুদিন পর ধার দিলে এই ধারটা ভালো থাকবে এবং আপনার খুব ভালোভাবে কাটবে আর কি। তো আমরা যদি এরপরও যদি কোনো ধরনের মেশিনে যদি কোনো ধরনের সমস্যা হয় তাহলে তো আমাদের ফোন নাম্বার তো ডেসক্রিপশন বক্সও দেওয়া থাকবে, বা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা যে কোনো সময় কিন্তু আমরা এই সাপোর্টটা আপনাদেরকে দিতে পারবো। এটা হচ্ছে আখ মাড়াই মেশিন, আখের রস বের করার জন্য যে মেশিনগুলো হয় সেটা হচ্ছে এটা। এইটাতে আমরা 12 ইঞ্চি লোহার রুলার ব্যবহার করেছি, এটাতে 10 ইঞ্চিও করা যায় এবং এই মেশিনটাতে এসএস এর বডিও করা যায়। এটা আরেক ধরনের আমরা বাটারফ্লাই রুলার বলি, সেটারও আসলে দামের কম বেশি আছে আর কি। তো এই মেশিনটা সাধারণত ভ্যানের উপরে রেখে এটা ব্যবহার করতে হয়, সাথে একটা মোটর বসাতে হয়। এটার কয়েক ধরনের ভ্যারিয়েশন আছে আমাদের কাছে, তো এটা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কয়েক ধরনের ভ্যারিয়েশন বলতে পারি। এরপর সাথে সাথে করে যদি আমরা এটাতে আসি, এটা হচ্ছে বাদাম ছোলা মেশিন। বাদাম দিয়ে দিলে এটা বাদাম আলাদা হয়ে যাবে, ছোলাগুলো আলাদা হয়ে যাবে। এরপর এটাতে আসি, এটা হচ্ছে ভুট্টা মাড়াই মেশিন। যারা ভুট্টা দানাগুলো আলাদা করতে চান তাদের জন্য বড় একটা সমস্যা হচ্ছে ভুট্টাগুলো ধরে ধরে আলাদা আলাদা করা। সেক্ষেত্রে ঝুড়িতে করে ভুট্টাগুলো যদি এর মধ্যে দিয়ে দেওয়া হয়, ভুট্টার ছালগুলো আলাদা হয়ে যাবে, দানাগুলো আলাদা হয়ে পড়ে যাবে। খুব সহজে এই মেশিনটা একবার রেডি করা যায়। এটা একটা চাইনিজ মেশিন, কিন্তু এটা আমাদের কাছেও আছে, আমাদের কাছে চাইলে এটা পাওয়া যাবে। আর এটা খুব বহুল জনপ্রিয় একটা ফুট স্প্রে মেশিন। এটা সবচেয়ে বড় সুবিধাটা হচ্ছে যে এটাতে পা দিয়ে স্প্রে করে, অর্থাৎ এখানে পা দিয়ে প্রেসার করেই এইখানে এটা ইউজ করা যায় আর কি। এবং এই মেশিনটাতে কোনো ধরনের ইলেকট্রিসিটি বা কোনো ধরনের ফুয়েল বা তেল ব্যবহার করতে হয় না। এটাই হচ্ছে সবচেয়ে বড় সুবিধা এবং এটা অনেক দিন টেকে। এবং এটা আপনারা দেখতেছেন যে এখানে একটা নজেল আছে, এইখানে আমরা একটা নজেল দেখেছি। এই নজেলটা দিয়ে যদি আমরা স্প্রে করি, তো স্প্রে করলে এটা প্রায় 20-25 ফিটের মতো এটা উপরে চলে যায়। আম বাগান বা লিচু বাগান বা বড় গাছ যেগুলোতে আছে সেগুলোতে এই স্প্রেটা ব্যবহার করা যায় এবং এটা অনেক দূর পর্যন্ত এটা যায়। এবং এটার সাথে করে আমরা এখানে পাইপ রেখেছি, এখানে প্রায় 50 ফুটের উপরে পাইপটা আছে।
আচ্ছা, এরপরে আরেকটা যে মেশিনটা দেখাবো সেটা হচ্ছে, এটা আমাদের ফিড মেশিন বলি আমরা। এই ফিড মেশিনটা হচ্ছে যে মাছ, গরু, ছাগল, হাঁস, মুরগি বা যে কারোর জন্য যদি আপনার কোনো ফিড তৈরি করতে যান, এই ফিডের জন্য আসলে এই মেশিনটা ব্যবহার করা হয়। এটা 3 ঘোড়া থেকে 5 ঘোড়া পর্যন্ত মোটর দিয়ে এটা ব্যবহার করা যায়। এই মেশিনটাকে আমরা যারা একটু বাণিজ্যিকভাবে যারা খামার করতেছেন তাদের জন্য এই মেশিনটাকে আমরা খুব ভালোভাবে ব্যবহার করার জন্য সাজেশন দিই। এটা এই কারণে বলি যে বাজার থেকে যে ফিডটা পাওয়া যায় তার নিউট্রিশন পার্টটা আসলে কতটুকু সেটা কিন্তু আমরা কেউ জানি না। কিন্তু আপনি যদি নিজের কাঁচামালগুলো যে মাছের জন্য খাবারের একটা ফিড তৈরি করার জন্য যে কাঁচামালগুলো দরকার সেটা যতটুকু যা যা দরকার আপনি যদি নিজে বানিয়ে নেন তাহলে কিন্তু পরিমিত সুষম খাবার যেটা মাছের জন্য বা গরুর জন্য বা ফিডে তৈরি করার জন্য আপনি যা যা দরকার সেটা আপনি নিজে তৈরি করে নিতে পারছেন। আর এইটা হচ্ছে আমাদের হাওয়াই মিঠাই মেশিন। এটাও পুরোপুরি আমাদের দেশীয় প্রযুক্তি। অনেকেই আছেন যে সে অল্প কিছু টাকা দিয়ে নিজে একটা মানে স্বনির্ভর থাকতে চান বা তিনি একটা ব্যবসা করতে চান আর কি। এই মেশিনটাতে কিছু না, শুধুমাত্র এখানে স্প্রিট দিয়ে একটু চিনি দিয়েই কিন্তু তিনি এটা কাজ করতে পারছেন। এবং এই মেশিনটা আমরা এসএস এর বডি ব্যবহার করেছি এবং এইখান থেকে জাস্ট একটু আগুন দিতে হবে, স্পিড ব্যবহার করতে হবে এবং একটু চিনি ব্যবহার করতে হবে। তারপরে এটা আপনি হাওয়াই মিঠাই বানাইতে পারেন। এটা আপনি যে কোনো জায়গাতে বসে, মেলাতে বসে বা কোনো একটা প্রোগ্রামে যে আপনি এটাকে ব্যবহার করতে পারেন এবং খুব সহজলভ্য এবং এটা খুব সহজেই ব্যবহার করা যায়। এবং আপনি একটা রিক্সায় করে আপনি এটা হাতে করে নিয়ে যেতে পারবেন, ইভেন গাড়িতে করেও আপনি যদি বাসে চান সেটাতেও আপনি নিয়ে ব্যবহার করতে পারেন। আমাদের এখানে এখনো পর্যন্ত টোটাল প্রায় 8 জনের মতো কাজ করতেছে। আমি এখানে পরিচালক হিসেবে আছি। আমার সাথে করে দুজন আছেন যারা সবসময় ফোন কল রিসিভ করছেন।
এইটা হচ্ছে হলুদ মরিচ ভুট্টা গম, ঠিক আছে, এইগুলো ভাঙানোর জন্য, ঠিক আছে। আপনি যদি হলুদ মরিচ ভুট্টা গম একদম পাউডার করতে চান সেক্ষেত্রে এটা নিতে পারেন।
এই মেশিনটার নাম কি বা বিশেষ সুবিধা কি?
এটা হচ্ছে পালভাইজার মেশিন। এটা বিশেষ সুবিধা হচ্ছে আপনি ঘন্টায় 200 কেজির মতন প্রোডাকশন করতে পারবেন। এটা চাকি মেশিনে যদি ভাঙাইতে চান সেক্ষেত্রে এটা আপনার পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এতে পুড়ার কোনো সম্ভাবনা নেই। ওটা ক্রাশার মেশিন।
ক্রাশার মেশিন, এটা কি কাজে লাগে মূলত?
এটা হচ্ছে আপনার চাল গুঁড়া করা, তারপরে হচ্ছে আপনার হলুদ মরিচ গুঁড়া করা, এই কাজে ইউজ হয়।
আর এরপর পর এগুলো কি কি আছে?
এইটাও হচ্ছে আপনার ডাবল চেম্বারে, যা বাংলাদেশে বর্তমানে দুইটা একটা কোম্পানি বের করছে, তার ভিতরে আমাদের কোম্পানি একটা, যে ডাবল চেম্বারের মেশিন। এটা হচ্ছে আপনার ডাবল চেম্বারের মেশিন। এখানে আপনার প্রথমে এখানে একবার মিহিন হবে, তারপরে এখানে একবার মিহিন হবে, হয়ে এখান থেকে বেরোয় যাবে প্রোডাকশনটা।
আচ্ছা, এটা দুইবারে হবে, এটা চেম্বার দুইটা তাহলে নাকি?
হ্যাঁ।
এটা হচ্ছে একটা আলু তোলা মেশিন। এটাকে পাওয়ার টিলারের পিছনে এটাকে সাথে লাগিয়ে এটাকে ব্যবহার করা যায় এবং এটা বেশ সহজলভ্য। এবং যাদের বড় আলুর ক্ষেত আছে, আলু এখন তুলতে হবে, তারা যদি এই মেশিনটাকে ব্যবহার করেন তাহলে খুব সহজে আলুগুলো জমির থেকে তুলে ফেলতে পারে এবং সেগুলোকে তখন মানে হারভেস্টিংয়ের জন্য খুব সহজে এটা কাজ করতে পারবে।
কৃষিতে এই বড় পরিবর্তনে ভূমিকা রাখছে দেশের শিক্ষিত তরুণরা। এরই মধ্যেই কৃষি যন্ত্রপাতি উৎপাদনে তাদেরই একজন যশোর বাংলা ট্রেডার্সের কর্ণধর ইমানুর রহমান ইমন। যশোর শহরেই গড়ে তুলেছেন কৃষি যন্ত্রের কারখানা।
মূলত আমরা এই প্রতিষ্ঠান 2021 সাল থেকে আমরা শুরু করি।
আমরা প্রথমে আসলে অনলাইনে এই কাজগুলো শুরু করছিলাম। তো আমাদের এইখানে অর্থাৎ আমাদের প্রতিষ্ঠানটা যশোরে এবং যশোর লাইট ইঞ্জিনিয়ারিং সেক্টর একটা বড় একটা সেক্টর। তো আমরা যখন এখানে নিয়ে এদের নিয়ে যখন কিছু প্রমোশনের কাজ যখন করতেছিলাম, তখন দেখলাম যে এটা একটা ভালো মার্কেট আছে এবং এই মার্কেটে কৃষকদের কাছে স্বল্প মূল্যে এবং কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে আসলে সেইভাবে করে আসতে পারছে না এবং আসলে তৈরি হচ্ছে না। তো তখন আমরা দেখলাম যে ঠিক আছে, আমরা যদি কিছু ভালো কোয়ালিটি ফুল মার্কেটে যদি প্রোডাক্ট দিতে পারি, তাহলে এই প্রোডাক্টটা সারা বাংলাদেশে না এবং বিদেশে এক্সপোর্ট করা সম্ভব এবং আমরা কিছু কিছু জায়গা থেকে রিকোয়ারমেন্টও পাচ্ছি। তো তখনই আসলে ভালো মানের পণ্য তৈরি করার জন্যই আসলে আমাদের এই বা কৃষকের কাছ থেকে আমরা সকলের কাছে পৌঁছানোর জন্যই আসলে আমাদের এই প্রচেষ্টা।